Hey, hello and what's up guys, itz me Nadim and welcome to my another video. তো আমি কিন্তু আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম M2B challenge নিয়ে। দেখো আমি কিন্তু নেমে গেছি ব্লু জোনে, কারণ M2B মানে স্নাইপার চ্যালেঞ্জ নিয়ে। তো এখান থেকে আমার M2B খুঁজে বের করতে হবে, M2B কোথায় পাই। M2B ছাড়া কিন্তু অন্য কোনো গান ইউজ করতে পারবো নয় আকারে না। দেখো ভাই M18-এর দুইজন মেরে দিয়ে সুরি মা, এ ভাই M18 উরি বাবা, আমার প্লেয়ারটা কই ভাই? ভাইয়া তুমি চলে আসো ভাইয়া, ভাইয়া তুমি ওকে মেরে দাও, আমি বলাই। আমার M2B খুঁজতে হবে। আরে ভাই M2B, ওরে ভাই M2B কোথায় তুই, কোথায় M2B ভাইয়া তুমি কোথায়? গেছে দাদু গেছে। আর আমি তো ভাই হ্যাকার, এগুলা বলতে হয় না তোমাদের, সবাই তো জানি আমি হ্যাকার। তো এখন আমি একটা হ্যাকার গেম পেলাম, বাট একটা M2B তো লাগে। আরে M2B কই পাই? M2B তো পাইছি আছি না কি রে ভাই? ও না M2B দেয় নাই বুঝলেন, লবির দিয়ে একবার ঘুরে যাই, লবির দিয়ে ঘুরে এলে M2B দেবে।
कैसा लगा मेरा मजाक?
যাই একটু লবির দিয়ে ঘুরে যাই, লবি যাওয়ার অনেক শখ। তো লবির দিয়ে ঘুরে টুরে আইসি, এখন কিন্তু স্নাইপার পাই গেছি। এগুলো ভাই লবির পাওয়ার বুঝছো, লবির একটা আলাদাই পাওয়ার। দেখো স্নাইপার কিন্তু পাই গেছি। ওই সামনে প্লেয়ারও আছে, একটা হেড, আরে এটা লাগে নাই, তাতে কি হচ্ছে। এই তো একটা বডি শট, এই দে সাবাস বাঘের বাচ্চা, কি কই ভালো মানুষ, বাঘের বাচ্চা, খালি বাঘের। স্নাইপার ডাবল খুঁজতে হবে বুঝছো, ডাবল M2B চালাবো। এটাও স্নাইপার কিন্তু আমি M2B চালাবো। চলো, এই কিন্তু ডাবল M2B কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, কারণ আমি তো হ্যাকার, আমি M2B পেয়ে গেছি। আগের ম্যাচে একটু ওই যে মানে লবিতে যাওয়া উচিত ছিল তো তাই। এই দেখো এখানে দুইটা প্লেয়ার আছে, দুইটাকে টপ টপ করে টিম ওয়াইপ আউট করি কেমনে দেখো, একটা এক শট এক শট, মানে আর এক শটের লোকে ভাই বেশি গেছে। ও থামান মারি কেমনে দেখো, খালি দিমু একটা জাম শট আর টপ টপ করে শেষ। ওই মানে আমি বলতে চাইছি কি যে আমার লবিতে যাইতে মনে হচ্ছে ভাই, বিশ্বাস করেন ভাই আমার প্যাডের মধ্যে ব্যথা হচ্ছে ভাই, লবিতে না গেলে ভাই আমার শান্তি হয় না ভাই। আমার লবিতে যাওয়ার অনেক শখ ভাই, আমি লবিতে যাই ভাই, আগে লবিতে যাই। হ ভাই আমি সত্যি কথা ভাই আমার লবিতে যাওয়ার অনেক শখ, মিথ্যা কম গেলি ভাই, আমি লবিতে যাওয়ার লেগে ভাই মরে গেছি বুঝছেন, এখানে কিছু করার নেই ভাই। এখানে আমি সত্যি লবিতে যাওয়ার লেগে মরে গেছি। সেকেন্ড ম্যাচে চলেন, এই সেকেন্ড ম্যাচ না মানে ওই যে ম্যাচ, ওই প্রথম ম্যাচে মনে করো, এটা মনে করো, কারণ আমি তো এর আগে দুইটা ম্যাচ খেলি, এর আগে তো মনে করো 20টা, মানে সরি মানে একটু সত্যি কথা বাইরে যেতেস, আরে মানে এর আগে তো দুইটা ম্যাচ গেছি স্যার, আর বেশি খেলি নেই। দেখো এখন কিন্তু আমি ল্যান্ড করবো আবার ব্লু জোনে। এবার ভাই কারেন্ট হইবে, খালি কারেন্ট। এমনি যেগুলো সামনে হইবে ওগুলো ভূতাই মানে মানে কেন কেন একাল মারি দিলাম, দেখ মানে কেরা তুই আমার সামনে আয় আয় দিবে বেটা কালে কালে কিরে ভাই আমার নেট হাইয়া দেখ লিগা কি আমার নেট এত খারাপ হইতেছে ভাই, ওই কারেন্ট গেছি গিয়া।
भाई भाई
ভাই আমি ভাই এবার আমি চেষ্টা করবো যে আমি চাইছি যে এবার আমি সব মারিয়ে দেবো, কারণ আমি সব মারতে পারতাম এখন এর ডরে চড়ে কারেন্ট গেছি গিয়া। আর কি করার ভাই, আর কিছু কইতাম না। তো বাই, টাটা। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো কী করতে হবে তো বুঝেই গেছো, লাইক কমেন্ট শেয়ার, এবং যদি নতুন হয়ে থাকোই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। আর একটা কথা বলে আজকে ভিডিওটা অনেক তাড়াতাড়ি শেষ করে ফেলার একটাই কারণ, যাতে লাস্টে সেই ভিডিওটা সবাই দেখে। লাস্ট টাইম একটা কথাই বলতেছে, অনেকে ভিডিও দেখে না, কারণ আমি অনেকে মেসেজ পাঠাই যে নতুন ভিডিও যদি দেখতেছেন তো দেখতে পারেন, নতুন ভিডিও সার্চ কইছে আচ্ছা, আমি কইছি ঠিক আছে কমেন্টও করেন। তারা করে কি আইয়া করে কি সুন্দর মতো ভিডিওটা লাইক দেয়, লাইক দেওয়ার কাম শেষ, আর কমেন্টটা করে মানে কয়েকটা লাভ লাভ কমেন্ট করছে, এবার ভিডিও আর দেখে না। এ কেমন ভাই, ভিডিওটা পুরোটা দেখেন, মানে funny video আইয়ে কমেন্ট করে লাভ, এ ভাই আমার আশাই করে আর দেখলে কি আর কম এগুলারে। তা ভাই আপনারা ফুল ভিডিও দেখেন, এখন ছোটো ছোটো ভিডিও বানাবো, মানে ছোটো ছোটো ভিডিও ফুল ভিডিও দেখেন, কারণ ভিডিওর মূল টাইটেল হইবে যে funny video, আর এরা যদি সবাই দিয়ে তো লাভ, এ কেমন, হা হা। তো ভাই ছিল আজকে ভিডিও, তো টাটা বাই বাই গুড bye, গিয়া খতম, টাটা।